আসসালামু আলাইকুম, Sailimart এ আপনাদের স্বাগতম। আপনার গ্রুমিং রুটিন আপগ্রেড করুন Kemei KM-2273 professional hair trimmer দিয়ে। এটি কর্ডলেস, শক্তিশালী এবং নিখুঁত, দাড়ি, চুল বা সাইডবার্ন স্টাইলিংয়ের জন্য পারফেক্ট। উচ্চ-টর্ক রোটারি মোটর 6,000-7,000 rpm কাজ করে, যা ঘন চুলেও মসৃণ এবং পরিচ্ছন্ন কাটিং নিশ্চিত করে। একবার চার্জে 180 থেকে 270 মিনিট পর্যন্ত ব্যবহার সম্ভব। চার্জ হতে সময় লাগে মাত্র 2 থেকে 2.5 ঘন্টা। নিজে ধার রাখা স্টেইনলেস স্টিল ব্লেড দীর্ঘ সময় ধার ধরে নিখুঁত ট্রিমিং দেয়। হালকা ও কম্প্যাক্ট ডিজাইন দীর্ঘ সময় ব্যবহারের জন্য আরামদায়ক, যা ঘরে বা পেশাদার গ্রুমিংয়ের জন্য উপযুক্ত। অর্ডার করতে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন।